তিন ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় T20 ম্যাচ আফগানিস্তানকে ২ উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল বাংলাদেশ। আরব আমিরাতের শারজায় টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় আফগানিস্তানকে। আফগানিস্তান প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৪৭ রান সংগ্রহ করে। আফগানিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সিদ্দিকুল্লাহ আতাল ১৯ বলে ২৩ রান করেন, দুটো ছয় একটি চার ছিল তার ২৩ রানের ইনিংসে। এছাড়া ইব্রাহিম জাদরান সর্বোচ্চ ৩৮ রান করেন আফগানিস্তানের হয়ে, ৩৭ বল মোকাবেলা করে একটি ছয় তিনটি চার ছিল তার ৩৮ রানের ইনিংসে। রহমানুল্লাহ গুরবাজ ২২ বল মোকাবেলা করে ৩০ রান করেন, দুটো ছয় একটি চার ছিল তার ৩০ রানের ইনিংসে। ওয়াফিউল্লাহ ৪ বল মোকাবেলা করে ১ রান করে প্যাভিলিয়নে ফেরেন। রাসুলি ৯ বল মোকাবেলা করে ১৪ রান করেন। আজমতুল্লাহ ওমরজাই ১৭ বল মোকাবেলা করে ১৯ রান করেন, একটি ছয় ছিল তার ১৯ রানের ইনিংসে। মোহাম্মদ নবী ১২ বল মোকাবেলা করে ২০ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার ২০ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে দুটো রান। আফগানিস্তান নির্দিষ্ট ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৪৭ রান সংগ্রহ করে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন শরীফুল ইসলাম, ৪ ওভার বোলিং করে ১৩ রান দিয়ে ১ উইকেট নেন। নাসুম আহমেদ ৪ ওভার বোলিং করে ২৫ রান দিয়ে ২ উইকেট নেন। মোহাম্মদ সাইফুদ্দিন ৪ ওভার বোলিং করে ২২ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোস্তাফিজুর রহমান ৪ ওভার বোলিং করে ৪০ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। রিশাদ হোসেন ৪ ওভার বোলিং করে ৪৫ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। ১৪৮ রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ ১৯.১ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৫০ রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের হয়ে দুই উদ্বোধনী ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। তানজিদ হাসান ৭ বল মোকাবেলা করে ২ রান করেন। পারভেজ ইমন ৫ বল মোকাবেলা করে মাত্র ২ রান করে প্যাভিলিয়নে ফিরেন। সাইফ হাসান ১৪ বল মোকাবেলা করে ১৮ রান করেন, দুটো ছয় একটি চার ছিল তার ১৮ রানের ইনিংসে। জাকের আলী অনিক ২৫ বল মোকাবেলা করে ৩২ রান করেন, দুটো ছয় দুটো চার ছিল তার ৩২ রানের ইনিংসে। শামীম হোসেন পাটোয়ারি ২২ বল মোকাবেলা করে ৩৩ রান করেন, তিনটি চার দুটো ছয় ছিল তার ৩৩ রানের ইনিংসে। এই ম্যাচও বাংলাদেশের জয়ের নায়ক নুরুল হাসান সোহান শেষের দিকে খুব সাবধানে ব্যাটিং করে ২১ বলে ৩১ রান করে বাংলাদেশকে জয় এনে দেন। তিনটি ছয় একটি চার ছিল তার ৩১ রানের ইনিংসে। নাসুম আহমেদ ১১ বল মোকাবেলা করে ১০ রান করেন। মোহাম্মদ সাইফুদ্দিন ২ বল মোকাবেলা করে ১ রান করেন। রিশাদ হোসেন ২ বল মোকাবেলা করে ২ রান করেন। শরীফুল ইসলাম ৬ বল মোকাবেলা করে ১১ রান করেন, দুটো চার ছিল তার ১১ রানের ইনিংসে। আফগানিস্তানের হয়ে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন আজমতুল্লাহ ওমরজাই, ৩.১ ওভার বোলিং করে ২৩ রান দিয়ে ৪ উইকেট শিকার করেন। রশিদ খান ৪ ওভার বোলিং করে ২৯ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। নূর আহমেদ ৪ ওভার বোলিং করে ৪০ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। তিন ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচ জয় পেয়েছিল বাংলাদেশ এবং দ্বিতীয় টি-20 ম্যাচও জয় পেল বাংলাদেশ। এক ম্যাচ হাতে রেখেই আফগানিস্তানকে সিরিজ হারালো বাংলাদেশ।